আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানাবো যে আমার যে আগের যে ষাঁড় গরুগুলা ছিল এবং দুইটা গাভী ছিল কত টাকা বিক্রি করছি বা কত টাকা লাভ হয়েছে। কারণ আমার অনেক ভাই জানতে চাইছেন যে কত টাকা বিক্রি করছি। তো আগে যেহেতু ভিডিওতে বলতে পারি না, তার কারণ হচ্ছে যে গরুগুলো আমার থেকে কিনছে সেও কিন্তু কোরবানিতে বিক্রি করতে আনছে। তা আমি বাইরে বলছিলাম যে ভাই গরুগুলা বিক্রি করার পরে আমরা জানেন, কারণ আমার একটা ছোটখাটো একটা পরিবার আছে, সেই পরিবারের লোকদেরকে বলতে হবে যে কত টাকা বিক্রি হয়েছে বা কত টাকা লাভ হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে একবার ওজন সহকারে কত টাকা বিক্রি করছে এবং কত টাকা লাভ হয়েছে সেটা জানানোর চেষ্টা করবো। তো এখন প্রত্যেকটা গরু ওজন মাপতেছে, আর ওজন মাপার আগে আরেকটা বলে নেই, আমি কিন্তু এই গরুগুলো একেবারে খালি পেট, মনে করেন যে রাতে খাবার দিছি, সকালে একটু পানিও খাওয়াই নাই, খড়ও খাওয়াই নাই, ঢাকা আস্তে আস্তে দুইটা বাজে গেছে গা। এখন গরুগুলার স্কেলে মাইপে এরপরে খাবার দেবো। এই গরুটার আমি বিক্রি করছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটার ওজন হয়েছে চারশো চার কেজি। এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে খরচ টরচ গিয়ে এবার ইচ্ছে কত টাকা লাভ হয়েছে আমার তিন মাসে বা সাড়ে তিন মাসে। আর আমি কিন্তু অনুমানে গরু বিক্রি করছি, ওজন মাইপা কিন্তু গরু বিক্রি করি না, কারণ আমার কাছে স্কেল নাই, এই জন্য আমি অনুমানে গরু বিক্রি করছি। এখন যে গরুটা দেখতেছেন এটা হলো আমার খামারের দ্বিতীয় বড় গরু। আর গরুগুলো কিন্তু একেবারে খালি পেট, আমি বারবার বলি একবারে খালি পেট, এগুলো কিন্তু এখনো খাবার হয় নাই, কালকে রাতে যে খাবার খাইছে এখন প্রায় দিনে দুইটা বাজে। আর এই গরুটা কিনা ছিল আমার এক লক্ষ একত্রিশ হাজার টাকা। আপনারা যারা আগের ভিডিওতে দেখছেন তারা বলতে পারবেন যে আমার কোন গরু কত টাকা দিয়ে কিনা ছিল। এখন মিলাই নেন যে কত আর মানে আগে কত বলছিলাম আর এখন কত বলছিলাম মিলে আছে কিনা। আর এই গরুটা বিক্রি করছি আমি এক লাখ বিরানব্বই হাজার টাকা। আর এই গরুটার ওজন হচ্ছে তিনশো চুরানব্বই কেজি। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, আলহামদুলিল্লাহ যে আমি পরে যে পাঁচটা গরু আনছি, পাঁচটা গরুর থেকে কিন্তু তিনটা গরু বিক্রি হয়ে গেছে অলরেডি, আর মাত্র দুইটা আছে। দুইটার মধ্যে একটা যেটা প্রেগনেন্ট এটা রাইখা দিমু, আর একটা আছে মাংসের। এখন যে গরুটা মাপতেছে এটা হলো আমার তিন নাম্বার সার। আর এই গরুটা কিনা ছিল আমার এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর আপনারা অনেকে দেখছেন এগুলো কিন্তু আমি দিনাজপুর আমবাড়ি হাট থেকে কিনছি, যখন কিনছি তখন কিন্তু হাসিল সহ আমি আপনাদেরকে দেখাইছি। আর এই গরুটা বিক্রি হয়েছে আপনার এক লক্ষ সাতাশি হাজার টাকা। আর এই গরুটার ওজন হয়েছে আপনার তিনশো চুয়ান্ন কেজি। একটু ভালো করে দেখা যাইতেছে না, কারণ মোবাইলে একটু কেমন জানি দেখা যাইতেছে, আমিও সঠিক জানি না এমন কেন দেখা যাইতেছে। এই যে দেখতেছেন তিনশো চুয়ান্ন কেজি, হালকা হালকা দেখা যাইতেছে। এখন হলো আমার চার নাম্বার সার, মানে আমার খামারের সবচাইতে ছোট গরু। এই গরুটা আমার কিনা ছিল রংপুর সঠিবাড়ি থেকে এক লক্ষ একুশ হাজার টাকা। আর এই গরুটা আমি বিক্রি করছি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আর এই যে ছয়টা গরু দেখছেন এগুলো কিন্তু আমি একসাথে এভারেজে বিক্রি করি নাই, আলাদা আলাদা দামে বিক্রি হয়েছে। কিন্তু আমি ভিডিওর শেষে আমি বলবো যে এভারেজে আমার কত টাকা লাভ হয়েছে খরচ গিয়া। আর খরচ যেহেতু আমরা নিজেরা কাজ করি, নিজের পরিশ্রমটা ধরি না, শুধু খরচ যত গেছে অত। আর এই গরুটার ওজন হয়েছে আর এই গরুটার ওজন হয়েছে তিনশো ষোলো কেজি। আর এই চারটা সার টোটাল আমি বিক্রি করছি সাত লক্ষ উনচল্লিশ হাজার টাকা। আর কিনা ছিল আমার পাঁচ লাখ তেরো হাজার টাকা। এখানে আবার খরচও আছে, খরচ আছে, এরপরে লাভটা আমি এভারেজে বলতেছি। এখন গাবিগুলো মাইপা নিমু। আর সব আলহামদুলিল্লাহ সবচাইতে ভালো লাভ হয়েছে আমার গাবি গরু দিয়া। এই দুটা গাবি গরু আমার কিনা ছিল এই দুই লাখ চোদ্দ হাজার টাকা। আর এভারেজে আমি বিক্রি করছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে বিক্রি করছি। যেমন এই গাভীটা ওজন হয়েছে তিনশো চুরানব্বই কেজি, এই যে দেখতেছেন তিনশো চুরানব্বই কেজি ওজন হয়েছে। আর এটার থেকে কিন্তু ওজন হয়েছে আমার ওই যে ছোট একটা যে স্বাস্থ্যওয়ালা গরু ছিল ওইটা, আমরা সবসময় মনে করছি যে এই লম্বা গরুটা সবচেয়ে ওজন বেশি, কিন্তু না, এই গরুটা সবচেয়ে ওজন বেশি হয়েছে গাভীর মধ্যে। আর এখন আসি যে আমি এভারেজে কত টাকা লাভ হয়েছে। এই সবগুলা গাভী এবং দুইটা গাভী চারটা সারে আমার টোটাল খাবার খরচ এবং সবকিছু বাদ দিয়ে আমার সাতত্রিশ হাজার টাকা করে লাভ হয়েছে আমার প্রতি গরু পিছে। আর এই গরুটার ওজন হয়েছে আপনার তিনশো আটানব্বই কেজি। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।